তো বন্ধুরা, আজকে এই ভিডিওতে শেখাবো যে কী করে আপনারা সাদা স্রাবের চিকিৎসা করবেন। সাদা স্রাব যেটা মহিলাদের হয়। তো একজন মহিলা আমার কাছে এসেছিলো, তো তার জন্য এই ওষুধটা বানানো হচ্ছে। গাছটা দেখে রাখুন, গাছটার নাম হচ্ছে আপাং গাছ। আপাং গাছের শিকড় আপনাকে সংগ্রহ করতে হবে। শিকড় সংগ্রহ করে ভালো করে ধুয়ে নেবেন, পরিষ্কার করে নেবেন, কারণ মাটি থাকলে কিন্তু খেতে খারাপ লাগবে। তো শিকড়গুলো সুন্দর করে পরিষ্কার করে নেবেন এবং ধুয়ে নেবেন। তারপর ছোটো ছোটো করে কুচি কুচি করে কেটে নেবেন। শিকড়গুলো কুচি কুচি করে কেটে নেবেন, ছোটো ছোটো করে কেটে নেবেন, কারণ মিক্সিতে পেস্ট করতে নাহলে অসুবিধা হয়ে যাবে। কেটে নেওয়ার পর আমি বেশ করে আরও একবার ধুয়ে নেব, যাতে মাটি বা নোংরা না থাকে। তো ধুয়ে নেওয়ার পর মিক্সিতে আপনাকে পেস্ট করতে হবে। যেহেতু আমি একবারে বেশি দিয়ে দিয়েছি হয়নি, তারপর অল্প অল্প করে দিয়েছিলাম। তো অল্প অল্প করে পেস্ট করে নেবেন এবং বেশ মানে ভালো করে পেস্ট করে নেবেন, যাতে ভালো করে পেস্ট হয়। তারপরে 2-3 চামচ চিনি দিয়ে দেবেন, পারলে একটু মধু দিয়ে দেবেন। মধু দেওয়ার পর ভালো করে পেস্ট করে নেবেন। তারপর ছোটো ছোটো গোল গোল বড়ি বানাবেন। তারপরে 3-4 দিন শুকাবেন বড়ি। আমাদের এখনও তো রোদ নেই, যে কারণে আমি 100 ওয়াটের বাল্বের নিচে শুকাচ্ছি। তো আপনারা যে কোনো কারণে শুকিয়ে দেবেন, আর এতটা শুকাবেন যাতে যে থালার উপরে পড়লে শব্দ হয়। পুরোপুরিভাবে শক্ত করে শুকিয়ে নেবেন। শুকানোর পরে সকালে একটা বড়ি খাবেন খালি পেটে, আর একটা বড়ি খাবেন রাত্রে ঘুমানোর আগে। 7 দিন ওষুধটা খেতে হবে। 7 দিন খেলে আপনার সাদা স্রাবের সমস্যা পুরোপুরি ঠিক হয়ে যাবে। আর প্রথম দিন থেকে আপনি রেজাল্টটা পেয়ে যাবেন। ওষুধটা খুব ভালো, ডাক্তারের ওষুধ অত তাড়াতাড়ি কাজ হবে না, যত তাড়াতাড়ি এই ওষুধটা কাজ করবে। 100% পরীক্ষিত, একবার খেয়ে দেখুন, অবশ্যই ফল পাবেন।